Flora Bank Miss Universe Bangladesh 2025-এর মুকুট জিতলেন মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। বৃহস্পতিবার রাতে রাজধানী তেজগাঁওয়ের আলোকি গ্রিন হাউজে জমকালো আয়োজন অনুষ্ঠিত হয়। আগামী নভেম্বরে থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া মিস ইউনিভার্স ইন্টারন্যাশনালের ৭৪তম প্রতিযোগিতার মঞ্চে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন মিথিলা।
আলো ঝলমলে র্যাম্পের মঞ্চে মিউজিকের তালে এভাবেই নিজেদের সেরাটা দিয়ে হাঁটছিলেন মডেলরা। এদের সবারই লক্ষ্য মিস ইউনিভার্স বাংলাদেশ হয়ে সেরার খেতাব জিতে বিশ্বমঞ্চে যাওয়া। সবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। দেশসেরা মডেল, অভিনেত্রী আর ফ্যাশন বিশেষজ্ঞদের বিচারে বৃহস্পতিবার রাতে মিস ইউনিভার্স বাংলাদেশ নির্বাচিত হন ফ্যাশন মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা।
তারপরে 3 বছর আমি ট্রাই করেছি মিস ইউনিভার্সে যাওয়ার জন্য, অ্যান্ড 3 বছর পরে আমি আমার স্বপ্নের চূড়ান্তে এসেছি এবং আজকে আমি আপনাদের সামনে মিস ইউনিভার্স বাংলাদেশ 2025 হিসেবে দাঁড়িয়েছি। আমি অবশ্যই বিশ্বমঞ্চে বাংলাদেশের জন্য ক্রাউন নিয়ে আসতে চাই ফর the first time আমার দেশের জন্য। আমি সেটার জন্য আমার বেস্ট চেষ্টা করব। অবশ্যই আপনাদের সাপোর্ট লাগবে, সবার সাপোর্ট লাগবে।
আসন্ন মিস ইউনিভার্স প্রতিযোগিতায় বাংলাদেশকে বিশ্বমঞ্চে পরিচিত করে তুলবার পাশাপাশি মিথিলাকে সেরাদের সেরা হয়ে মূল মঞ্চে বিজয়ী দেখতে চান আয়োজনের বিচারক ও তার শুভাকাঙ্ক্ষীরা।
সো মিথিলাকে আমি বলবো একেবারেই perfect for this competition, because O through out the years আমি দেখেছি ও নিজেকে গ্রুম করেছে। সেটা আপনি ওর স্টাইলিং বলেন, ওর sense of fashion, sense of humour, কীভাবে কমিউনিকেশন করবে, কীভাবে কথাবার্তা বলবে, সব মিলে। সো আমার মনে হয় Mithila is the perfect choice for this.
আমি বিশ্বাস করেছি এবং আমরা যারা ছিলাম প্যানেলে আমরা বিশ্বাস করেছি যে মিথিলা আমাদের সেই গৌরবের জায়গাটা রাখবে এবং সেখানে গিয়ে সে আমাদের মুখ উজ্জ্বল করবে। এটা অনেক গর্বের এবং good luck to Miss Universe Bangladesh 2025 Mithila.
Miss ইউনিভার্সের মতো প্রোগ্রামে আসলে যেতে হলে অন্যান্য কান্ট্রি থেকে অনেক প্রিপারেশন নিয়ে আসে, বাট আমাদের কান্ট্রি থেকে না চাইলেও এত প্রিপারেশন নেওয়া যায় না, because আমাদের এত ফেসিলিটিস নেই। But still she is preparing herself for last one year, so I am hoping that এইবার আমরা ভালো কিছু একটা জিতবো।
একজন মডেলের যে সকল গুণাবলী থাকা দরকার তার সবই আছে মিথিলার মধ্যে। তাই এবারের মূল আসরে বাংলাদেশের হয়ে সেরার খেতাব জয়ে মিথিলাকে সকল সহযোগিতা করার আশ্বাস মিস ইউনিভার্স বাংলাদেশের এই জাতীয় পরিচালকের।
এই জয় কিন্তু ওর জয় হবে না, এই জয় শুধু মেয়েদের হবে না, এই জয় বাংলাদেশের হবে। বাংলাদেশের 17 কোটি মানুষের জয় হবে এবং 8 কোটি মেয়ের জয় হবে। সেই জয় কিন্তু আমরা একলা পারবো না। প্রত্যেক 1 কোটি লোক যদি এই জিনিসটা জাস্ট চায় যে আমরা মুকুট চাই, মিথিলা যেন মুকুটটা পায়, এই জিনিসটা যদি আপনারা আপনাদের ফেসবুক, আপনাদের পেজে, আপনাদের কথায় যদি ছড়িয়ে দেন, আমি ইনশাল্লাহ বলতে পারি মুকুট নিয়ে আমরা বাংলাদেশে আসবো।
আগামী নভেম্বরে থাইল্যান্ডে বসবে মিস ইউনিভার্স ইন্টারন্যাশনালের ৭৪তম প্রতিযোগিতার মূল আসর। Maksudul Haque Imu, DBC news.